মোবাইলের নেটওয়ার্ক ঠিক করে ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য অনেকভাবে চেষ্টা করেছেন, মোবাইল থেকে অনেক সেটিংস পরিবর্তন করেছেন, কিন্তু এখনও মোবাইলে সবসময় ফুল নেটওয়ার্ক থাকে না, ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারেন না। সঠিক ভিডিওতে চলে এসেছেন। মোবাইলের নেটওয়ার্ক ঠিক করে ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারবেন খুব সহজে। আপনি নিজেই মোবাইলের নেটওয়ার্ক সমস্যা থাকলে সমাধান করতে পারবেন। মোবাইলে সবসময় ফুল নেটওয়ার্ক থাকবে, ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ফুল স্পিডে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার জন্য আর রুম থেকে বের হতে হবে না, রুমের ভেতরে থেকেই মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। যে সেটিংসগুলো দেখিয়ে দিব প্রত্যেকটি সেটিংস সঠিকভাবে অবশ্যই আপনার মোবাইলে করবেন। প্রথমে মোবাইল থেকে সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, প্রথমে কষ্ট করে লাইক করে দিন, আর ভিডিও শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাব। মোবাইলের সেটিংসে চলে আসার পর স্বাভাবিকভাবে এখানে অনেক সেটিংস থাকবে। এখান থেকে আপনি এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করবেন, দেন এই সেটিংসে ক্লিক করবেন, নিচে চলে আসবেন, ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন, রিসেট ফোনে চাপ দিবেন, রিসেট নেটওয়ার্ক সেটিংসে চাপ দিবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার মোবাইল থেকে কোনো কিছুই ডিলেট হবে না, শুধু নেটওয়ার্ক সেটিংসে সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। সেটিংসটি খুঁজে পেতে আপনার মোবাইলে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। যে কোনো মোবাইলের সেটিংসে সার্চ করলে এই সেটিংসটি চলে আসবে। এখানে তিনটি সেটিংস থাকবে, আপনি প্রথমে দেখেছেন। রিসেট অল সেটিংসে চাপ দিলে মোবাইলের সব সেটিংস নতুন হয়ে যাবে, তবে এখন রিসেট অল সেটিংসে চাপ দেওয়ার প্রয়োজন নেই, আপনি রিসেট নেটওয়ার্কে চাপ দিবেন। ভালোভাবে দেখে রিসেট নেটওয়ার্ক সেটিংসে চাপ দিয়ে মোবাইলের পাসওয়ার্ডটি দিয়ে রিসেটে চাপ দিবেন। মোবাইলের নেটওয়ার্ক সেটিংসে সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। আপনি এই সেটিংসটি প্রথমে অ্যাপ্লাই করবেন, দেন মোবাইলের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে চাপ দিবেন, মানে সেটিংসে চলে আসবেন। আপনি যে সিম দিয়ে ইন্টারনেট ব্রাউজ করবেন সেই সিমটি স্লট ওয়ানে রাখবেন, সিম ওয়ানে রাখবেন, দেন সিম ওয়ানে চাপ দিবেন। আমি বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল, গ্রামীণ ফোন সব কাস্টম কেয়ারে কথা বলেছিলাম, সব প্রতিনিধি আমাকে বলেছে সিমটি স্লট ওয়ানে রাখার জন্য। যে সিমে এমবি আছে সেই সিমটি স্লট ওয়ানে রেখে সিম ওয়ানে চাপ দিবেন, দেন এই সেটিংসগুলো করবেন। ডেটা রোমেনিং সেটিংসটি অন করে দিবেন।
প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে চাপ দিয়ে 4G, 3G, 2G select করে দিবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমসে চাপ দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস, অ্যাক্সেস পয়েন্ট নেমসে চাপ দিয়ে প্লাস আইকনে চাপ দিবেন। নিউ APN এর পেজে নিয়ে আসা হবে। এখন যে সেটিংসগুলো দেখাবো প্রত্যেকটি সেটিংস সঠিকভাবে আপনিও আপনার মোবাইলে সেমভাবে করবেন, তাহলে ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে সমস্যা হবে না। আমি যেহেতু এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করব তাই এখানে এয়ারটেল ইন্টারনেট টাইপ করলাম। আপনি যদি গ্রামীণ সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে জিপি ইন্টারনেট লিখবেন, বাংলা লিঙ্ক সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে বিএল ইন্টারনেট লিখবেন, রবি সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে রবি ইন্টারনেট লিখবেন। মানে যে সিমে এমবি প্যাক কিনেছেন সেই সিমের নামটি লিখে ইন্টারনেট এইভাবে লিখবেন। নেমের লেখাটি কপি করে APN এর বক্সে পেস্ট করে দিবেন। নেম আর APN same থাকবে। দেন নিচে চলে আসবেন, ইউজার নেমের বক্সে চাপ দিবেন। এখানে এয়ারটেল ইন্টারনেট টাইপ করব। আপনি যদি অন্য কোনো অপারেটরের সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে সেই অপারেটরের নামটি লিখবেন, মানে গ্রামীণ হলে জিপি 4G লিখবেন, রবি হলে রবি 4G, Bangla link হলে BL 4G। User name type complete হলে নিচে চলে আসবেন, সার্ভারের বক্সে চাপ দিবেন। এখানে টাইপ করবেন www.google.com। ভিডিওতে এখনও যদি লাইক না করে থাকেন তাহলে কষ্ট করে লাইক করে দিন। আমি চেষ্টা করছি প্রতিদিন আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও তৈরি করে আপলোড করার। আপনি like, comment করলে আরও বেশি উৎসাহ পাবো। সার্ভার সেটিংস টাইপ কমপ্লিট হলে নিচে চলে আসবেন, দেন APN টাইপের বক্সে চাপ দিবেন। এখানে টাইপ করবেন ডিফল্ট কমা SUPL। যে কোনো সিমের জন্য এই সেম লেখাটি টাইপ করতে হবে APN type বক্সে। আপনি যে কোনো সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সমস্যা নেই, সেম লেখাটি টাইপ করবেন। APN প্রোটোকলে চাপ দিবেন, তিনটি সেটিংস থাকবে, আপনি 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করবেন। APN roaming প্রোটোকলে চাপ দিয়ে এখান থেকেও 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করে দিবেন। এই সেটিংসটির কাজ কমপ্লিট, নিউ APN তৈরি করা কমপ্লিট হয়ে গেল। এখন উপরের দিক থেকে ডানে চাপ দিবেন। মাত্র যে APN সেটিংসটি তৈরি করেছি সেই APN সেটিংসটি এখান থেকে সিলেক্ট করে দিব। আমি দেখেই বুঝতে পারছি এই সেটিংসটি মাত্র তৈরি করেছি, কারণ নেম আর APN same দেখা যাচ্ছে। আপনিও সেমভাবে যে নিউ APNটি তৈরি করবেন সেই APNটি সিলেক্ট করে দিবেন। ইন্টারনেট সেটিংসে কাজ কমপ্লিট। এখন মোবাইলে ইন্টারনেট স্পিড কেমন পাচ্ছেন চেক করবেন। আমি গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করে দেখব ইন্টারনেট স্পিড কেমন পাচ্ছি। এই যে দেখুন, ইন্টারনেট স্পিড অনেক বৃদ্ধি পেয়ে গেছে। তবে এই সেটিংসগুলো করার পরও আপনার মোবাইলে রুমের ভেতর আসলে ইন্টারনেট স্পিড কম পাওয়ার সম্ভাবনা আছে। আমার মোবাইলে সেম সমস্যাটি হয়, রুমের ভেতর আসলে ইন্টারনেট স্পিড কমে যায়। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্লে স্টোর থেকে গোপন একটি অ্যাপ ব্যবহার করি। এই অ্যাপটি আপনিও ব্যবহার করতে পারেন। অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। প্লে স্টোরে চলে আসার পর সার্চ বক্সে টাইপ করবেন force LTE, force LTE only. এই অ্যাপটি চলে আসবে। অ্যাপটি লোগোটি দেখে ইনস্টল করে নেবেন, দেন ওপেন বাটনে চাপ দিবেন। প্রথমে অ্যাপটিতে কিছু পারমিশন দিতে হবে। আমি যেহেতু অনেক দিন থেকে অ্যাপটি ব্যবহার করছি তাই আর কোনো পারমিশন অ্যালাউ দেওয়ার প্রয়োজন হচ্ছে না, আপনি অবশ্যই দিয়ে নেবেন। মেথড ওয়ানে চাপ দিবেন, কাজ না হলে মেথড টুতে চাপ দিবেন। এরকম অনেক অপশন চলে আসবে। ফোন জিরোতে চাপ দিবেন। আপনি যেহেতু সিম ওয়ান দিয়ে ইন্টারনেট ব্রাউজ করবেন তাই ফোন জিরো রাখবেন। ফোন জিরো মানে সিম ওয়ান। সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে চাপ দিয়ে LTE only select করে দিবেন। সঙ্গে সঙ্গে অ্যাপটির কাজও কমপ্লিট। এখন আপনি রুমের ভেতর মোবাইলে ফুল নেটওয়ার্ক পাবেন, ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। তবে সমস্যা হচ্ছে আপনি যখন LTE only দিয়ে রাখবেন সেই সময় এই সিমে কোনো কল আসবেও না, কল যাবেও না। আবার সেটিংসটি পরিবর্তন করে দিলে কল যাবে আসবে, কিন্তু রুমের ভেতর ইন্টারনেট স্পিড কম পাবেন। আপনি যেহেতু রুমের ভেতর শুয়ে শুয়ে mobile internet ব্রাউজ করতে পারবেন, তাই একটি সিমে রাতে কল না আসলেও তেমন সমস্যা হবে না, যেহেতু আপনার আরেকটি সিম আছে। রাতে LTE only দিয়ে রাখবেন, আবার যখন রুম থেকে বের হবেন তখন আবার চেঞ্জ করে রুম থেকে যখন বের হবেন তখন অ্যাপটিতে প্রিপেয়ার নেটওয়ার্ক টাইপ চেঞ্জ করে নেবেন। LTE only দিয়ে রাখলে কিন্তু কল আসবে না, আমি আপনাকে আগেই বলে দিলাম যেন পরে আর সমস্যায় পড়তে না হয়। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন আর আপনার মোবাইলের নেটওয়ার্ক সমস্যার সমাধান হয়ে যাবে, ইন্টারনেট স্পিড ভালো পাবেন, রুমের ভেতর শুয়ে মোবাইলে ইন্টারনেট ব্রাউজ করতে আর কোনো সমস্যাই হবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিদিন নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।